হ্যালো ভিউয়ার্স, আমি গোপা, রান্না রূপকথায় আপনাদের স্বাগত। আজ নিয়ে এসেছি সহজ আর দারুণ স্বাদের chicken roast recipe. চলুন শুরু করা যাক। প্রথমে প্যানে আমি কিছু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, সঙ্গে ঘি অ্যাড করে দিচ্ছি। এই ঘি অ্যাড করে চিকেন পিসগুলো ভেজে নিলে ফ্লেভারটা চিকেন রোস্টের খুবই ভালো আসে। আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন পিসগুলো আমি বাদামি করে ভেজে তুলে রাখবো। এই চিকেন ম্যারিনেশনটা একটু মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে আধা ঘন্টা আগেই আমি করে রেখেছিলাম। চিকেন পিসগুলো বাদামি হয়ে গেছে, এবারে তুলে রাখছি। তারপর প্যানে কিছু অলিভ অয়েল আবারও অ্যাড করে দিচ্ছি এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নেব। সঙ্গে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল chicken roast আমাদের খুব পছন্দ। যাদের ঝাল পছন্দ না তারা এই কাঁচামরিচটা না দিলেও হবে। এরপর পেঁয়াজটা বাদামি হয়ে গেলে আমি 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব এবং গ্রসারি থেকে রেডি মিক্স রোস্ট মশলা দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবং এ পর্যায়ে আমি 4 টেবিল চামচ টক দই, পরিমাণ মতন লবণ এবং হাফ টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এই চিনি চিকেন রোস্টের স্বাদকে ব্যালেন্স করতে হেল্প করে। কিছু ছোট ছোট টিপস চিকেন রোস্টকে সহজ পদ্ধতিতে বানালেও অনেক বেশি সুস্বাদু করে তোলে। তারপর মশলার সঙ্গে চিকেন পিসগুলো আমি আবারও কষিয়ে নেব। এই রোস্টে আমি কোনো পানি ব্যবহার করিনি। chicken roast রান্না করতে পরবর্তীতে আমি লিকুইড দুধ দিয়ে এই চিকেন রোস্টটা আমি রান্না করে নেব। এ পর্যায়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি এবং লিকুইড দুধ দিয়ে কিছু সময় এই রোস্টটাকে আমি রান্না করে নেব। সহজ পদ্ধতিতে chicken roast বানিয়েও খুব মজা করে এই chicken roast খাওয়া যায়, যদি ছোট ছোট কিছু টিপস আমরা এই রোস্টের জন্য ফলো করি। এই রোস্ট সাদা ভাত এবং পোলাওয়ের সঙ্গেও খুব ভালো লাগে। এ পর্যায়ে আমি আস্ত কাঁচামরিচ এবং 2 টেবিল চামচ কেওড়া জল দিয়ে তারপর কিছু পেঁয়াজের বেরেস্তা এবং আরও কিছু ঘি দিয়ে এই চিকেন রোস্টটাকে ঢাকা দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব। এই chicken roast রান্নার ক্ষেত্রে ছোট ছোট সিম্পল সিম্পল টিপস ফলো করে রান্না করলে চিকেন রোস্টের স্বাদ, গন্ধ ভীষণ ভীষণ ভালো আসে। এই চিকেন রোস্টটা কিন্তু আমরা এখানে বেবি চিকেন দিয়ে রান্না করি, যার জন্য ঢেকে ঢেকে রান্নার প্রয়োজন হয় না। যেহেতু এই চিকেনটা এমনিতেই খুব নরম, একদম লাস্টের দিকে একটু ঢাকা দিয়ে রান্না করলে এটা হয়ে যায়। আমাদের আজকের chicken roast রেডি। কেমন লাগলো জানাবেন সবাই।